কিরে খোঁজ খবর কি তোর?
জি ভালো অনেক।
ওই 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 সাদা শার্ট এদিকে আয়।
ভাই আমাকে বলছেন?
হ তুই এদিকে আয়।
আচ্ছা, তুমি আমাকে ডাকলে?
তুমি? এই তুই কি আমার পরিচিত? আমার চিনোস? তুমি তুমি কি? হ্যাঁ আপনি করে কথা কও, আপনি করে কথা কও।
না মানে আসলে তোমার নাম,
এই কিসের নাম? কিসের নাম? এই আমার ফেসটা দেখছোস? আমার চেহারাটা দেখছোস? আমার সার্টিফিকেটে নামের জায়গায় আমার ছবি লাগানো ছিল। এই যে আমার ক্ষমাটা দেখোস না, এটাই আমার পরিচয়, এটাই আমার নাম।
আসলে আমি তোমাকে চিনি।
আবার তুমি? এ হালারে কি গারামু নাকি? এই তোর সমস্যা কি? গাঁজা খাস? কথা কস না, গাঁজা খাস?
না আসলে
হালা মানুষের জাতি না, হালাই বলে গাঁজা খায় না, আগে গাঁজা খাওয়াসি। আর দেখছস মদনে সাদা শার্ট, আবার ইনো করছে, হাতে দিয়ে ডায়েরি, কবিতা লেখস মনে হয়, তাই না?
ভাইয়া এ তো কোন ধরনের আচরণ?
তোর বুঝে কইতে হইব? হ্যাঁ তোর বাপে কি আমার বেতন দেয় রে? তোর বাপে আমার বেতন দেয়? তোর মাস্টার রাখছে, তোর টিউশনি করামু আমি, তোরে আমি বুঝামু, বুঝানোর লাগে কি তোর বাপে আমার টাকা দেয়?
আচ্ছা ঠিক আছে, আমি কি এখন যেতে পারি?
দাঁড়া দাঁড়া, কই যাস?
আমার আসলে কাজ আছে।
এই বেটা কিসের কাজ? আমি যদি কাউরে ডাকি আমার কথা শোনা, এটাও একটা কাজ। আমি ফোন দিলে ডোনাল্ড ট্রাম্প ওর কাম ফালা রেখা আমার কাছে আইসা হাজির হয়।
এখন আমাকে কি করতে হবে?
এখন তোরে কি করতে হবে? ঘোড়া চিনোস? ঘোড়া, ঘোড়া কেমনে দৌড়ায় দেখছস?
হ্যাঁ চিনি। হ্যাঁ দেখছি।
সোজা ঘোড়ার মতো একটা দৌড় দিবি, পিছন ফিরে তাকাবি না। দৌড় দে, এই দৌড় দে, না চাবুক মারলাম। মদন মদন, সাদা শার্ট পরা মদন কফি চাচ্ছে আমায়, গাঁজা খায় না ছোট লোক।